কালো রক্তের শুকনো দাগ। নমস্কার, আমি Indrajit. আজ আপনাদের কাছে নিয়ে এলাম এক রহস্যে ঘেরা অদ্ভুত কাহিনী। জীবনের কোন মোড়ে যে আমাদের কার জন্য কি অপেক্ষা করে আছে তা সময় আসার আগে কেই বা জানতে পারে। আসলে জীবন যে কতটা অনিশ্চিত সে কথাই এ গল্পের মূল উপজীব্য।
টেবিল ল্যাম্পটা বন্ধ করে ঘুমোতে যাবার কথা ভাবতেই সারা গায়ে একটা শিহরণ খেলে গেল সপ্তকের। ওর মনে হলো জেগে থাকাটাই ভালো, কিন্তু কাল সকালে অফিস আছে। ক্লান্তিও জড়িয়ে ধরছিল ও শরীরটাকে। চোখ বন্ধ করলেই একটা ভয় তাড়া করে চলেছে ওকে। আজ রাতেও যদি, শুরু থেকেই বলি, এসবের মূলে রয়েছে গত দুরাত। এমনটা আগে অনুভব করেনি কোনোদিন সপ্তক। পুরো নাম সপ্তক ব্যানার্জি। একটা বড় খবরের কাগজের এডিটর পদে কর্মরত বিগত ৮ বছর ধরে। একাই থাকে একটা ফ্ল্যাটে। বাবা মা অনেক বছর হলো গত হয়েছেন। বন্ধুবান্ধব বিশেষ কেউ নেই অভিরূপ ছাড়া। তিন কুলে কেউ আত্মীয় স্বজন আছে বলে অন্তত জানা নেই ওর। নেশা করেনি কখনো, আর প্রেমও কখনো আসেনি জীবনে। প্রতিদিনের অভ্যেস মতোই দুদিন আগেও অফিস থেকে ফেরার সময় অ্যান্টিক জিনিসপত্রের দোকানে গিয়েছিল সে। ঘণ্টাখানেক সেখানে সময় কাটিয়ে পুরনো জিনিসপত্র দেখে আর দোকানের মালিক অভিরূপের সাথে গল্প করে। তারপর ৮টা নাগাদ বাড়ি ফিরে নিজের জন্য রান্না চাপায়। একদিকে চলে রান্না আর অন্যদিকে চলে বই পড়া। খাওয়া দাওয়া শেষ করে বাসনপত্র ধুয়ে মুছে রেখে যখন নিজের ঘরে বিছানায় শুতে যায়, ঘড়িতে তখন 10:45। মোবাইলের সকালের অ্যালার্ম সেট করে পাশে রেখে শুয়ে পড়ে সে। কিছুক্ষণ এপাশ ওপাশ করার পরই দু চোখে ঘুম নেমেছিল ওর। পরদিন সকালে ঘুম থেকে যখন উঠল, মনে পড়ল গত রাত্রে দেখা সেই অদ্ভুত স্বপ্নটার কথা। কেমনই অদ্ভুত, আগাগোড়া কিছু নেই, খালি দেখছে একজন লোককে। অন্ধকারে মুখ দেখা যাচ্ছে না তার। একজনকে খুন করছে সে। যিনি খুন হচ্ছেন তার চেহারাটা কিছুটা ভেসে উঠল চোখের সামনে, তবে আবছা। মনে হলো সে যেন ঘটনাস্থলে উপস্থিত ছিল, যেন নিজের চোখেই সবটা দেখছে। যাই হোক, বেশি না ভেবে ফ্রেশ হয়ে রান্না চাপায়ও। কিন্তু ঠান্ডা জল মুখে পড়তেই যেন সে স্বপ্নের দৃশ্যগুলো একবার ধুয়ে আরো স্পষ্ট হয়ে গেল। লোকটার মুখটা আরো স্পষ্টভাবে মনে পড়ছিল। যে জায়গায় তারা ছিল সেই জায়গাটাও বড্ড চেনা লাগলো, কিন্তু কিছুতেই মনে করতে পারল না কোথায় সেটা। গরম গরম ভাতে ডালে পেট ভরিয়ে অফিসের জন্য বেরিয়ে পড়ে সে। অফিস পৌঁছে নিজের কেবিনে গিয়ে বসতে না বসতে ওদের ফটোগ্রাফার সিদ্ধার্থ ছুটে এলো ওর কেবিনে।
সপ্তকদা, শুনেছেন নিউজটা? হ্যাঁ।
সিদ্ধার্থ যেভাবে হাঁপাচ্ছিল তা দেখে সপ্তক একটু মজা করেই বলল,
যেভাবে হাঁপাচ্ছিস মনে তো হচ্ছে রাষ্ট্রপতির ঘরে ডাকাতি হয়েছে।
সিদ্ধার্থ নতুন জয়েন করেছে ওদের অফিসে ফটোগ্রাফার হিসাবে। ছিমছাম শরীরের ছেলেটার বয়স কম হলেও ছবির হাত একেবারে পাকা, বড় বড় ফটোগ্রাফারদের ঘোল খাইয়ে ছেড়ে দেবে। সিদ্ধার্থ এবার ওর কৌতূহল বাড়িয়ে তুলতে বলল,
আরে সপ্তকদা, মেন স্ট্রিং রোডের ডি ব্লকে একটা মার্ডার হয়েছে, বীভৎস কাণ্ড। আমি গিয়ে দেখলাম পুলিশের পাশাপাশি গোয়েন্দা বিভাগও সেখানে এসে উপস্থিত। তারা মনে করছে এটা কোনো সিরিয়াল কিলিংয়ের সূত্রপাত।
সিরিয়াল কিলিং শব্দটা শুনে হো হো করে হেসে উঠল সপ্তক।
সিরিয়াল কিলিং, বেশ বলেছিস তো। মিডিয়ার সাথে সাথে আজকাল পুলিশ আর গোয়েন্দা বিভাগও দেখছি খবরে মাল মশলা মেশাতে শুরু করে দিয়েছে। অমন দু একটা খুন রোজ হয়, তাতে এত সিরিয়াল টিরিয়াল বসিয়ে অতিরিক্ত গুরুত্ব দেওয়ার মতো কিছু হয়নি, বোঝা গেল?
সিদ্ধার্থ এবার নিজের কথার প্রমাণ দিতে সে ছুটে গিয়ে সদ্য প্রিন্ট করা কিছু ছবি আর একটা পেন ড্রাইভ নিয়ে এলো। ছবিগুলো সপ্তকের সামনে তুলে ধরে সে জোর গলায় বলল,
দেখুন সপ্তকদা, এরপরেও আপনি কি বলবেন এটা কোনো সিরিয়াল কিলিংয়ের সূত্রপাত নয়? হ্যাঁ,
টেবিলের উপর রাখা ছবিগুলো একটা একটা করে দেখতে শুরু করলো সপ্তক। একজন বছর 50-এর লোক, একটু মোটাসোটা বেটে ধরনের, নীল রঙের একটা জামা পরে আছে। গোটা শরীরে ধারালো কোনো অস্ত্র দিয়ে লম্বা লম্বাভাবে ক্ষতের দাগ। লোকটার মুখের দিকে তাকাতেই কেমন একটা লাগলো ওর। গত রাতে ওই লোকটার সাথে কোনো মিল খুঁজে পাচ্ছে কি? চিন্তায় ডুবে যাচ্ছিল, কিন্তু সিদ্ধার্থর কথা কানে যেতেই তার সম্বিত ফিরে এলো। সিদ্ধার্থ বলতে থাকলো,
ওখানে উপস্থিত ডাক্তারদের মতে ঘটনাটা গতকাল মাঝরাতে হয়েছে। যেভাবে চিড়েছে তাতে করেই গোয়েন্দা বিভাগ মনে করছে এটা সিরিয়াল কিলিং হতে চলেছে। অত্যন্ত দক্ষ হাতেই কাজটা করেছে সুনিপুণভাবে। মনে হচ্ছে যেন আরও খুন করে এর হাত বেশ দক্ষতা অর্জন করে ফেলেছে। তাই আমি কি বোঝাতে পারলাম?
সিদ্ধার্থ বলে চলে, কিন্তু সপ্তক বারবার ছবির মানুষটাকে চেনার চেষ্টায় ডুবে যায়। কোথায় দেখেছে তাকে? কাল রাতের স্বপ্নে নাকি অন্য কোথাও? সিদ্ধার্থ ওর কেবিনে চলে যায়। চেয়ারে হেলান দিয়ে সপ্তক এক মনে ছবিগুলোর দিকে চেয়ে থাকে। সেদিন সারাদিন অফিসে এই ঘটনাটা নিয়েই কথাবার্তা চলতে থাকে।
5টা বাজলে সপ্তক ব্যাগ নিয়ে অ্যান্টিক জিনিসপত্রের দোকানে চলে যায়। কিছুক্ষণ এটা ওটা নাড়ার পর অভিরূপের সাথে দু চারটে কথা বলার পর ফিরে আসে সে বাড়িতে। রান্না চাপিয়ে গল্পের বইতে মন দেওয়ার চেষ্টা করে, কিন্তু আজ তার মনটা বারবার কেড়ে নিচ্ছে সিদ্ধার্থর দেখানো ছবিগুলো। ভুলতে চাইলেও ভুলতে পারে না সে। তাড়াতাড়ি খেয়ে ঘুমোতে চলে যায়। সকালে যখন সে ওঠে, মাথাটা কেমন ঝিমঝিম করছিল। মুখে চোখে জল নিতেই মনে পড়ে গেল কালকের রাতের সেই ভয়ঙ্কর দুঃস্বপ্নটা। একই রকমভাবে আর একটা, তবে আজকে তার স্পষ্ট মনে আছে যে খুন হচ্ছে তার চেহারাটা। খুনি এখনো অন্ধকারের আড়ালে। কোন রকমে দুটো ভাত মুখে দিয়ে তাড়াতাড়ি অফিসের জন্য বেরিয়ে পড়ে। অফিসে পা দিতেই আগের দিনের মতো সিদ্ধার্থ আজ আবার এসে তাকে নতুন খুনের খবরটা দেয়। সপ্তক এবার নিজে থেকেই ওকে ছবিগুলো ওর কেবিনে নিয়ে আসতে বলে। মিনিট পাঁচেকের মধ্যেই ছবিগুলোর হার্ড কপি হাতে পেতেই একটা একটা করে ছবিগুলো উল্টাতে পাল্টাতে থাকে আর ওর হৃদস্পন্দন বাড়তে থাকে। মাথায় আবার ঝিমঝিম ধরে যায়। কিছুতেই বুঝতে পারে না সে কি হচ্ছে তার সাথে। কেনই বা সে স্বপ্নে এদের খুন হতে দেখছে, আর কেই বা এদের খুন করছে। এসব কথা ভাবতে ভাবতে সারাদিন কেটে গেল সপ্তকের। সেদিন অ্যান্টিকের দোকান থেকে বাড়ি ফিরতে চাইছিল না সে। অভিরূপের দোকান বন্ধ করার সময় হয়ে এলে সে বাধ্য হয়ে বাড়ি ফিরে আসে। বাইরে থেকেই খাবার কিনে নিয়ে যায় বাড়ি। খাওয়া দাওয়া শেষে বসে থাকে সে বিছানায়। এই কারণেই সপ্তক শুতে গিয়ে ভয় পাচ্ছিল। মনের মধ্যে হাজারো দুশ্চিন্তার ডানা মেলছিল প্রতিনিয়ত। কিন্তু সারাদিনের ধকল আর ক্লান্তি শেষমেশ ওকে ঘুম পাড়িয়ে দেয়। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই ও মনে করার চেষ্টা করে গত রাত্রে সে কিছু দেখেছে কিনা। মনে পড়ে না ওর। অফিসে পৌঁছে সারাদিন প্রচণ্ড উৎকণ্ঠায় কাটে। বারবার মনে হয় এই বুঝি সিদ্ধার্থ নতুন কোনো খুনের খবর আনবে। সারাদিন কেটে গেলেও নতুন কোনো খবর পায় না। শুধু সেদিন নয়, পরপর দুদিন আর নতুন কোনো খবর পায় না সে। কোনো স্বপ্নও দেখে না। একটু শান্তি আসে ওর মনে, কিন্তু সেই শান্তি যে ক্ষণিকের তা সে জানত না। এরপর 3 দিন এসে পরপর 3টে খুনের স্বপ্ন দেখল। তাদের মধ্যে দুজনের চেহারা মিলে যাচ্ছিল সিদ্ধার্থের আনা ছবিগুলোর সাথে। 3 নম্বর স্বপ্নের ব্যক্তির কোনো খবর পায় না সে। সপ্তক একেবারে ভেঙে পড়ছিল। ঠিক কি করা উচিত কিছুতেই বুঝতে পারছিল না। 5-5টা খুন হতে দেখেছে সে। শেষমেশ ঠিক করে পুলিশকে সব জানাবে সে। থানায় পৌঁছে সে জানতে পারে বড়বাবু বেরিয়েছেন। একটা চেয়ারে বসে সে অপেক্ষা করতে থাকে। আধ ঘন্টা পর ফিরে আসেন বড়বাবু। কিছুক্ষণের মধ্যেই একজন কনস্টেবল এসে তাকে নিয়ে যায় বড়বাবুর ঘরে।
বড়বাবুর সামনে বসে কিছুক্ষণ ভেবে নিল কিভাবে শুরু করবে। তারপর সামনের টেবিলের ওপর রাখা জলের গ্লাসটা হাতে তুলে এক ঢোকে কিছুটা জল খেয়ে গ্লাস নামিয়ে বলল,
স্যার, আমি এক অদ্ভুত সমস্যায় পড়েছি।
বড়বাবু নিজের চেয়ারে হেলান দিয়ে বললেন,
কিরকম অদ্ভুত সমস্যা?
স্যার, বিগত কয়েকদিন ধরে যে খুনগুলো হচ্ছে, আমি সেগুলো হতে দেখেছি।
সপ্তকের গলায় যে একরাশ ভয় জমেছিল সেটাই একটা লাইনের মধ্যে দিয়ে অনেকটা বেরিয়ে গেল। নিজেকে বেশ হালকা লাগছিল ওর। কথাগুলো এতদিন কাউকে বলতে পারেনি সে। শহর জুড়ে ঘটে যাওয়া 5টা না 4টে খুনের সাক্ষী সে। একথা কিছুক্ষণ আগে পর্যন্ত তার গলায় কাঁটার মতো বিঁধে ছিল, এখন সেটা বেরিয়ে গেছে, তবে ব্যথা এখনো হচ্ছে। সপ্তকের মুখে কথাটা শুনে বড়বাবু দেবপ্রিয় ঘোষ চেয়ার থেকে কিছুটা লাফিয়ে উঠে জোর গলায় বললেন,
হোয়াট? আপনি জানেন আপনি কি বলছেন?
সপ্তকের মুখ দেখে বড়বাবু বুঝতে পারলেন সামনে বসে থাকা মানুষটা তার সাথে মজা করছে না। তার চিৎকার শুনে দুজন কনস্টেবল তার ঘরে এসে দাঁড়িয়েছে ততক্ষণে। বড়বাবু ওদের যেতে বলার পর নিজেকে শান্ত করার চেষ্টা করে সপ্তককে জিজ্ঞেস করলেন,
কে খুন করেছে আপনি দেখেছেন? কতগুলো খুন হতে দেখেছেন?
সপ্তক কিছুটা আশ্বস্ত হলো এটা দেখে যে বড়বাবু ওর কথা বিশ্বাস করেছেন। সে বলল,
না স্যার, আমি খুন হতে দেখেছি ঠিক কথায়, কিন্তু কে খুন করেছে তা দেখিনি। আসলে মানে
আসলে কি? এই তো বললেন যে আপনি দেখেছেন।
বড়বাবুর কৌতূহলের বাঁধ আর বেশিক্ষণ ঠিক থাকার মতো অবস্থায় ছিল না।
আসলে আমি প্রত্যেকটা খুনই হতে দেখেছি স্বপ্নে। হ্যাঁ, যিনি খুন হন তার মুখটা দেখতে পেলেও খুনির চেহারাটা আমি কোনোদিনও দেখতে পাইনি স্যার।
সপ্তকের স্বপ্ন দেখার কথাটা বড়বাবুর কপালে দুটো ভাঁজ ফেলল। তিনি গম্ভীর গলায় বললেন,
আপনি শুরু থেকে পুরোটা বলুন, সমস্ত খুঁটিনাটি তথ্য খুলে বলুন, কিচ্ছু বাদ দেবেন না।
সপ্তক জলের গ্লাসটা তুলে আবার একটুখানি জল খেয়ে বলতে শুরু করল বিগত কয়েকদিন ধরে ঘটে যাওয়া প্রতিটা খুঁটিনাটি তথ্য। অভিরূপের দোকানে যাওয়া থেকে শুরু করে অফিসে সিদ্ধার্থের ছবি দেখানো, কোনো কিছুই বাদ দিল না সে। সব শুনে দেবপ্রিয়বাবু গম্ভীর গলায় বললেন,
আপনার কথা মতো আপনি 5টা খুন হতে দেখেছেন, কিন্তু আমরা এখনো পর্যন্ত 4টে দেহই উদ্ধার করতে পেরেছি। এই 5 নাম্বারটা?
কথা শেষ হয় না দেবপ্রিয়বাবুর, তার আগেই ফোনটা বেজে ওঠে।
তিনি ফোনটা রিসিভ করে কানে নেওয়ার কয়েক সেকেন্ড পরই তার চোখ দুটো বড় বড় হয়ে বেরিয়ে আসতে চাইছিল।
আমি আসছি।
বলে তিনি ফোনটা রেখে দেওয়ার পরই উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন,
সপ্তকবাবু, আপনাকে আমাদের সাথে যেতে হবে। একটা বডি পাওয়া গেছে, আপনি গিয়ে দেখে নিন সেটা আপনার স্বপ্নের সেই ব্যক্তির সাথে ম্যাচ করছে কিনা। 5 নম্বর চেহারাটা মনে আছে তো আপনার?
সপ্তক দেবপ্রিয় বাবুর প্রশ্নটার উত্তরে মাথা নাড়াতে নাড়াতে উঠে দাঁড়ালো। চারজন কনস্টেবলের সাথে একটা গাড়ি করে ওরা বেরিয়ে পড়ল। প্রায় আধ ঘন্টা পর গাড়িটা যেখানে এসে দাঁড়ালো সেই জায়গাটা চেনে সপ্তক। এটা প্রফেসর লেন। গাড়ি থেকে নেমে ফুটপাত ধরে কিছু দূর গিয়ে একটা গলির মধ্যে ঢুকেই দেখে সেখানে একদল মানুষের ভিড় জমেছে। মিডিয়া থেকে শুরু করে খবরের কাগজের লোকেরা সেখানে থাকা পুলিশদেরকে জিজ্ঞাসাবাদ করে চলেছে। কনস্টেবলরা ওদের আটকানোর চেষ্টা করে চলেছে। দেবপ্রিয় বাবুকে দেখে একজন অফিসার এগিয়ে এলেন তার দিকে। দেবপ্রিয়বাবু মেজাজি গলায় বললেন,
কি ব্যাপার অফিসার, আপনি এই জায়গাটা এখনো অবধি ফাঁকা করেননি কেন?
দেবপ্রিয়বাবু পেছন ফিরে সপ্তকের দিকে তাকিয়ে বললেন,
আসুন সপ্তকবাবু।
সপ্তক ধীর পায়ে বড়বাবুর পেছনে পেছনে হাঁটতে থাকে। ওর বুকের ধুকপুকানিটা ক্রমেই বেড়ে চলেছিল। ভিড় ঠেলে ওরা যখন বডিটার কাছে গিয়ে দেখল, কয়েকজন ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করছিল, একজন ক্যামেরা দিয়ে ছবি তুলছিল জায়গাটার। আর একটু কাছে গিয়ে দেখার চেষ্টা করল সপ্তক। মৃতদেহটা দেখেই বমি হওয়ার উপক্রম হতে লাগলো ওর। পকেট থেকে রুমাল বার করে নাকের সামনে সেটাকে শক্ত করে ধরে। কোন রকমে মৃত ব্যক্তির চেহারাটাকে দেখল সপ্তক। হ্যাঁ, চিনতে পেরেছে সে। দুপা ছিটকে পিছিয়ে গেল ভয়ে। কি ভয়ঙ্করভাবে মেরেছে তা কথায় প্রকাশ করা অসম্ভব। একজন ডাক্তার দেবপ্রিয়বাবুর কাছে এগিয়ে এসে বললেন,
স্যার, এই খুনটাও বাকি খুনগুলোর মতোই মারা যাওয়ার প্রায় 24 ঘন্টার উপর হয়ে গেছে। সো ইমিডিয়েটলি বডিটা যদি আমরা পোস্টমর্টমের জন্য পাঠাই, then only I can give you the rest of the information.
বড়বাবু পেছন ফিরে দেখেন সপ্তক তার থেকে দুহাত দূরে দাঁড়িয়ে আছে। তিনি ধীর পায়ে সপ্তকের কাছে এগিয়ে যান।
সপ্তকবাবু, ইনি কি আপনার স্বপ্নে দেখা সেই ব্যক্তি?
সপ্তকের হৃদস্পন্দন তখন বুলেট ট্রেনের গতিবেগে ছুটছে। একবার মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক সম্মতি দিল সে। দেবপ্রিয়বাবু সপ্তকের অবস্থা বুঝতে পেরে বললেন,
সপ্তকবাবু, আপনি এখন বাড়ি ফিরে যান, আমি কাউকে বলছি আপনাকে বাড়ি পৌঁছে দেবে। এদিকটা সামলে আপনাকে আবার ডাকবো।
একজন কনস্টেবলের দিকে ইশারা করে দিলেন তিনি। সপ্তক গাড়ির দিকে এগিয়ে গেল। দেবপ্রিয়বাবু আর একবার ওকে ডেকে বললেন,
আর একটা কথা সপ্তকবাবু, এ বিষয়ে আপনি এখন কাউকে কিচ্ছু জানাবেন না, আর শহর ছেড়ে কোথাও যাবেন না। আবার যদি কোনো স্বপ্ন দেখেন তাহলে তৎক্ষণাৎ আমাকে ফোন করে জানাবেন।
সপ্তক ঘাড় নেড়ে হ্যাঁ বলে গাড়িতে উঠে বসল। বাড়ি ফিরে সপ্তক নিজের জন্য আর রান্না চাপালো না, খেতে পারবে না সে। চোখের সামনে বারবার ফুটে উঠছে সেই মৃতদেহের মর্মান্তিক অবস্থাটা। এই সময় কিছু খেলে নির্ঘাত বমি করে ফেলবে। নিজের ঘরে গিয়ে চুপ করে বসে থাকে। ঘুমোতে চায় না বলে টিভি লাগিয়ে বসে থাকলো। টিভি দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছিল সে জানে না। ঘুমটা ভাঙল পাশে রাখা ফোনের ক্রিং ক্রিং শব্দে। ফোন এসেছে। বাঁ হাত দিয়ে চোখটা কচলাতে কচলাতে ডান হাত দিয়ে ফোনটা রিসিভ করল।
হ্যালো, কে বলছেন?
সপ্তকবাবু, আমি দেবপ্রিয় ঘোষ বলছি। এখনই খবর পেলাম নেতাজি স্ট্রিটে একটা লাশ পাওয়া গেছে। আপনি কি কোনো স্বপ্ন দেখেছেন?
মনে করার চেষ্টা করে সপ্তক। কিছু একটা মনে পড়তেই সে বলল,
হ্যাঁ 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 দেখেছি।
আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে দেখছি। আপনাকে আমাদের সাথে আর আসতে হবে না। আমি আপনাকে ছবিটা পাঠিয়ে দিচ্ছি, আপনি যদি চিনতে পারেন তাহলে আমাকে ফোন করে জানিয়ে দেবেন।
কিছু বলে না আর সপ্তক। কলটা কেটে দেয় সে। বিছানা থেকে উঠে বাথরুমে গিয়ে ঠান্ডা জলে ভালো করে স্নান করে নেয়। ঠান্ডা জলে তার রাতের স্বপ্নটা আবার সবটা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেল। তাড়াতাড়ি বেরিয়ে এসে রান্না চাপায় নিজের জন্য। অফিস বেরোনোর জন্য যখন সে প্রায় তৈরি, মোবাইলে একটা মেসেজ আসে। মোবাইলটা হাতে নিয়ে সেটা চেক করতেই ওর হাত পা কাঁপতে শুরু করে। এই মানুষটাকেই কাল রাতে স্বপ্নে দেখেছে।
হায় ভগবান, কি হচ্ছে এসব আমার সাথে?
চিৎকার করে বলে সে। বাচ্চাদের মতো how how করে কেঁদে ফেলে। অফিস যখন পৌঁছালো সপ্তক, তখন প্রায় 11:30 বেজে গেছে। চোখ লাল, চুলগুলো এলোমেলো। ওকে দেখে ওর দিকে এগিয়ে আসে সিদ্ধার্থ। জিজ্ঞেস করে ওর এরকম অবস্থার কারণ। সপ্তক কিছু বলে না, চুপ করে নিজের কেবিনে গিয়ে কাজে মন দেওয়ার চেষ্টা করে। কিন্তু এই মানসিক পরিস্থিতি কি কোনো রকমভাবে এড়িয়ে যাওয়া সম্ভব? অফিসের মানুষগুলোকে দেখে আর ওর ভয় হতে শুরু করে। মনে হয় যেন কাল হয়তো এদের মধ্যে কাউকে সে দেখবে স্বপ্নে, আর সকালে উঠে বড়বাবুর পাঠানো ছবিতে। ভিতরে ভিতরে শিউরে ওঠে সপ্তক। এরপর 3 দিন কেটে গেছে। সপ্তক এই 3 দিনের প্রতিদিনই একটা করে স্বপ্ন দেখেছে। আর সকালে উঠে বড়বাবু তাকে খবর দিয়েছেন লাশের সন্ধান পাওয়ার। এখন আর ওকে কষ্ট করে মনে করতে হয় না স্বপ্নের কথা। এখন ঘুম থেকে ওঠার পর স্পষ্ট মনে থাকে সে কি দেখেছে। অফিস যাওয়া বন্ধ করে দিয়েছে সে, খাওয়া দাওয়াও প্রায় ছেড়ে দিয়েছে। রাতে জেগে থাকার চেষ্টা করে, কিন্তু কখন ঘুমিয়ে পড়ে নিজেও বুঝতে পারে না। এর মধ্যে একবার দেবপ্রিয়বাবু ওকে ডেকে পাঠিয়েছিলেন। দেখা করে আসে সে। তিনি নিজেও ওর বাড়িতে খানা তল্লাশি করে যান।
এসবের কারণ বুঝতে না পারলেও এসব বিষয় নিয়ে মাথা ঘামানোর পরিস্থিতিতে ছিল না সপ্তক, তাই সে বাধাও দেয়নি। কিছু জিনিস সাথে করে নিয়েও যান দেবপ্রিয়বাবু। তারপর ঠিক হঠাৎ যেভাবে স্বপ্ন দেখা শুরু করেছিল সেভাবেই একদিন স্বপ্ন দেখা বন্ধ হয়ে গেল সপ্তকের। নতুন কোনো খুনের খবরও তাকে দেননি দেবপ্রিয়বাবু। ফোন করে জানতে চেয়েছিল সপ্তক তার কাছে। তিনি নিজেও এই বিষয়টা নিয়ে বেশ অবাক। খবরের কাগজ, নিউজ চ্যানেল সব জায়গায় এই বিষয়টা নিয়ে আলোচনা চলছিল। তারপর সেসব একটা সময় বন্ধ হয়ে যায়। সপ্তক নিজেকে সামলে আবার অফিস যাওয়া শুরু করে। আগের মতো আবার ওর জীবন স্বাভাবিক ছন্দে ফিরে আসে। কিন্তু ছন্দপতন হতে দেরি হলো না। শহরে আবার দুটো খুনের সন্ধান পেল পুলিশ। দেবপ্রিয়বাবু সপ্তককে ফোন করে জিজ্ঞাসা করেন সে স্বপ্নে কিছু দেখেছে কিনা। কিন্তু না, এই খুনগুলো স্বপ্নে হতে দেখেনি সে। খুন কেন, অন্য কিছু নিয়েই স্বপ্ন দেখেনি আর সে। পরদিন রবিবারের সকালে নিজের জন্য যখন ব্রেকফাস্ট বানাচ্ছিল সপ্তক, দরজায় কলিং বেলটা বেজে ওঠে। হাত ধুয়ে দরজা খুলে দেখে সামনে দাঁড়িয়ে দেবপ্রিয়বাবু। ভিতরে আসতে বলে তাকে। দেবপ্রিয়বাবু ঘরে এসে সোফায় বসে বলেন,
সপ্তকবাবু, আপনাকে একটা খবর দেওয়ার ছিল। আমরা খুনিকে ধরতে পেরেছি।
পকেট থেকে একটা ছোট্ট ছবি বের করে টেবিলের উপর রাখেন দেবপ্রিয়বাবু। ছবিটা দেখে মুচকি হাসে সপ্তক।
<laughs> আমার ছবি আমাকেই দেখাচ্ছেন? আপনি মনে করছেন এতগুলো খুন আমি করেছি?
আমি মনে করছি না সপ্তকবাবু, এই খুনগুলো আপনিই করেছেন।
কি যাতা বলছেন? আমি এই খুনগুলো হতে দেখেছি স্বপ্নে, এটুকুই। খুন করিনি কারো।
আচ্ছা সপ্তকবাবু, আপনার পরিবারে কে কে আছে?
কেউ নেই। বাবা মা দুজনেই হার্ট অ্যাটাকে মারা গেছেন অনেক বছর আগে।
আর আমি যদি বলি আপনার বাবা মা হার্ট অ্যাটাকে মারা যাননি, আপনি আপনার বাবাকে খুন করেছিলেন?
অনেক বাজে কথা বললেন, আর নয় দেবপ্রিয় বাবু, এক্ষুনি বেরিয়ে যান আমার বাড়ি থেকে।
উত্তেজিত হবেন না, আমি ঠিকই বলছি সপ্তকবাবু। আজ থেকে 25 বছর আগে যখন আপনার বয়স 14 বছর ছিল, তখন আপনি খুন করেছিলেন আপনার বাবাকে। একটা ধারালো ছুরি দিয়ে প্রথমে আপনি তার গলা কাটেন এবং তারপরে লম্বা লম্বা করে চিরে দেন তার সারা শরীর। কারণ আপনার বাবা আপনার সাথে মানসিক ও শারীরিকভাবে অত্যাচার করত। আপনি রেগে গিয়ে আপনার বাবাকে খুন করেন। আপনাকে জুভিনাইল সেন্টারে পাঠানো হলে আপনার মা আত্মহত্যা করে। সেই খবর পাওয়ার পর আপনি মাথা ঠুকে আত্মহত্যা করার চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হন। গুরুতর আঘাতের ফলে অতীতের কিছু স্মৃতি আপনার মাথা থেকে মুছে যায়।
আপনি ভুলে যান আপনি আপনার বাবাকে হত্যা করেছেন। 14 বছরের শাস্তি পূর্ণ করে আপনি যখন বাইরে আসেন তখন আপনি নতুন মানুষ। খবরের কাগজের অফিসে এডিটরের পদে কাজ করতে শুরু করেন। অতীত ভুলে আপনি সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে শুরু করেন।
দেবপ্রিয়বাবুর কথাগুলো শুনতে থাকে খালি সপ্তক। তিনি একভাবে বলে চলেন।
আপনি যখন থানায় এসে বলেছিলেন আপনি খুনগুলো স্বপ্নে হতে দেখেছেন, তখন থেকেই আমার আপনার ওপর সন্দেহ হয়েছিল। হয় আপনি খুনগুলো করছেন, না হলে কোনো না কোনোভাবে আপনি খুনগুলোর সাথে জড়িত। সাধারণত সিরিয়াল কিলিংয়ে প্যাটার্ন থাকে, খুনি কিছু একটা বোঝাতে চেষ্টা করে, কিন্তু এই খুনগুলোতে সেরকম কিছুই ছিল না। আপনার অতীত সম্পর্কে খোঁজখবর নেওয়া শুরু করি, আর সেখান থেকেই জানতে পারি আপনি 25 বছর আগে একই রকমভাবে আপনার বাবাকে খুন করেছিলেন। আমার আর সন্দেহ থাকে না যে এই খুনগুলোও আপনি করেছেন। কিন্তু এত বছর পর আবার আপনার খুন করার মোটিভটা কি, এটা বুঝতে পারছিলাম না। তাই আপনার বাড়িতে আসি, তল্লাশি করে সন্দেহজনক একটা বই খুঁজে পাই। সেগুলো ভালো করে স্টাডি করতেই আমি বুঝতে পারি কেন আপনি খুনগুলো করছিলেন। 25 বছর আগে আত্মহত্যা করার চেষ্টায় আপনি আপনার স্মৃতিশক্তি হারিয়ে সাধারণ মানুষ হয়ে ওঠেন। কিন্তু 25 বছর পর হঠাৎ অ্যান্টিক জিনিসপত্রের দোকান থেকে পাওয়া একটি বইয়ে একটা বাচ্চা ছেলের গল্প পড়েন, যেখানে বাচ্চা ছেলেটিকে তার বাবা মানসিক এবং শারীরিকভাবে অত্যাচার করত, ঠিক যেভাবে আপনার সাথে আপনার বাবা করত। ব্যাস, তারপরেই আপনার মধ্যে একটি দ্বিতীয় সত্তার জন্ম হয়, যেটাকে বিজ্ঞানের ভাষায় বলে স্পিড পার্সোনালিটি ডিসঅর্ডার। আপনি অফিস যাওয়ার জন্য তো বাস ধরেন, সেখানেই আপনি দেখতেন কোনো বাচ্চাকে তার বাবা যদি মারধর করছে বা কেউ যদি কোনো বাচ্চা ছেলের সাথে খারাপ আচরণ করছে, তখনই রাত্রে আপনি ঘুমিয়ে পড়ার পর আপনার দ্বিতীয় সত্তা তাদের খুন করত, ঠিক যেভাবে আপনি খুন করেছিলেন আপনার বাবাকে। এই শহরের বুকে অনেকেই আছে যারা ছোট ছোট বাচ্চাদেরকে মারধর করে ভিক্ষে করায়। বেশিরভাগ তাদেরকেই আপনি টার্গেট করছিলেন। সাধারণত এই রোগে আক্রান্ত রোগীরা ভুলে যায় তাদের অন্য সত্তা কি করেছে, কিন্তু আপনার ক্ষেত্রে কিছুটা মনে থাকত, আর আপনি মনে করতেন আপনি সেগুলো স্বপ্নে দেখেছেন। এই জন্যই খুনিকে কোনোদিনও দেখতে পাননি। নিজেকে নিজে খুন করার সময় দেখতে পাওয়া সত্যি কঠিন।
আপনি যা বলছেন তার কোনো প্রমাণ আছে?
নাকি কাউকে না পেয়ে আপনি যত দোষ আমার ঘাড়ে চাপাচ্ছেন? দেখুন, অতীতের কোনো ভুলকে আপনি এভাবে এক করে দেখতে পারেন না কিন্তু।
পুলিশ প্রমাণ ছাড়া কাজ করে না সপ্তকবাবু। আমার সন্দেহ যখন ঠিক বলে প্রমাণিত হয় তখনই আমি লোক লাগিয়েছিলাম আপনার উপর নজর রাখার জন্য। গতকাল রাতে আপনার দ্বিতীয় সত্তা নতুন একজনকে খুন করতে বেরিয়েছিল। আমার লোক আপনার পেছনে ধাওয়া করে। প্রথমে আপনাকে হারিয়ে ফেললেও তারা আপনাকে আবার খুঁজে পায় এবং যখন খুঁজে পায় ততক্ষণে আপনি সেই ব্যক্তিটিকে মারতে শুরু করে দিয়েছিলেন। কিন্তু আমার লোকগুলো চলে আসাতে আপনি আপনার কাজ সম্পূর্ণ করতে পারেননি। আপনাকে আটকাতে গিয়ে আপনার সাথে হাতাহাতি হয়েছে আমার লোকের। তার প্রমাণ বাঁহাতে ওই ক্ষতটা। লোকটিকে আমরা হাসপাতালে নিয়ে যাই, তিনি এখন জীবিত। সেই লোকটির বয়ান আর আমার লোকের ভিডিও প্রুফ দুটোই আপনার বিপক্ষে সপ্তকবাবু।
এরপর আর কি বলবে সপ্তক বুঝতে পারছিল না। দোষ প্রমাণ হয়ে গেছে যে দোষ সে করেনি। এখন কি ওর পালানো উচিত? হ্যাঁ, পালাতে হবে ওকে, পালিয়ে বাঁচতে হবে। দরজার দিকে পা বাড়াতেই দেবপ্রিয়বাবু কড়া গলায় বললেন,
পালিয়ে লাভ নেই সপ্তকবাবু, পুলিশ আপনার বাড়িটা চারিদিক থেকে ঘেরাও করে রেখেছে। আপনি পালিয়ে কোথাও যেতে পারবেন না। তার থেকে ভালো আপনি আমাদের সাথে চলুন, আপনার চিকিৎসার ব্যবস্থা হবে। আমি আপনার অবস্থা বুঝতে পারছি, কিন্তু এছাড়া আর কোনো রাস্তা নেই।
সপ্তক বুঝতে পারে না কি করবে, ছুটতে আরম্ভ করে। ওপরতলার সিঁড়ি ধরে ছুটতে থাকে। ওকে ছুটতে দেখে দেবপ্রিয় বাবুও ওর পেছনে ছুটতে থাকে। ওরা দুজনেই পৌঁছে যায় ছাদে। দেবপ্রিয়বাবু নরম গলায় বোঝানোর চেষ্টা করে বলেন,
সপ্তকবাবু, পাগলামো করবেন না, আমাদের সাথে চলুন, আমরা আপনার ভালোভাবে চিকিৎসা করাবো। আমি জানি আপনি অসুস্থ।
কোনো কথাই তখন সপ্তকের কানে যাচ্ছিল না। সে চোখ বন্ধ করে ছুটতে থাকে আর শেষ পর্যন্ত একটা জলের পাইপের সাথে হোঁচট খেয়ে উল্টে পড়ে যায় দশতলা বিল্ডিংয়ের ছাদ থেকে একেবারে নিচে রাস্তায়। দেবপ্রিয়বাবু এগিয়ে এসে নিচু হয়ে রাস্তার দিকে দেখতে থাকেন। নিচে তখন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে থেতলে যাওয়া অসহায় সপ্তকের মৃতদেহ।
কেমন লাগলো আজকের এই গল্প? মানব মনের বিচিত্র গতি প্রকৃতি নিয়েই এই গল্পের বুনট ছিল, যেখানে আমরা পেলাম এমন একজনের জীবন কাহিনী যেখানে সে নিজের অজান্তেই করে চলেছিল একের পর এক অপরাধ। যদি আপনাদের কারো জীবনে এমন কোনো ঘটনা ঘটে থাকে, তবে সে কথা শুনবার অপেক্ষায় রইলাম আমরা।